আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন আছে, এখান থেকে কিছু পরিমাণ আজকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নকশিকাঁথা প্রিন্টের, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। এই যে দেখো, এগুলোর সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
7 feet 8 feet.
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছে। সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। আর এটা কিন্তু 100% কটনের মধ্যে পাবে, একদমই সফট কটনের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কাভার পাবে। দেখিয়ে দেবো ভাইয়া কাভারগুলো। এই যে দেখো, এটা থাকছে মাথার বালিশের কাভার, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আর এগুলার কিন্তু প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি থাকবে। সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের মধ্যে পাবে। এটার সাথে তোমরা ম্যাচিং কোলবালিশের কাভার বানিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে, মানে প্রাইস পড়বে সেক্ষেত্রে 550 টাকা করে।
100 টাকা, 550,
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
বাকি
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু প্যানেল করা থাকছে, ব্ল্যাক কালারের প্যানেল পাবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কি ক্যাশ অনে প্রোডাক্ট সেল করেন?
জি জি, ক্যাশ অন ডেলিভারি সারা
আচ্ছা, বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অনে ডেলিভারি করে থাকে ভাইদের। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে আরং প্রিন্টের মধ্যে, এটা যে কি পরিমাণের একটা হিট প্রিন্ট ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি লাইট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার, সেম প্রিন্টের তার মধ্যে, তাই না?
জি,
সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছে। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সাথে ম্যাচিং বিগ সাইজের মাথার বালিশের কাভার থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা একটু কালার শেডের মধ্যে পাবে তোমরা। অলিভের সাথে কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন থাকবে। উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই যে এই একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। আর এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটারও সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, সাথে কিন্তু কিং সাইজের দুইটা মাথার বালিশের কাভার পাবে। এই যে দেখো, একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা কিন্তু অনলাইনে অনেক হিট একটা প্রিন্ট। এটা দেখো খুবই দারুণ একটা আইসক্রিম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। লং থাকবে, মানে সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে, সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্ট করা থাকছে। আর এগুলা কিন্তু 100% তোমরা কটনের মধ্যে পাবে। এটার মধ্যে মিক্স বিক্রি হয়, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এই যে দেখো, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালার। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, উপরে কিন্তু একদমই 3D স্টাইলের প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। এগুলোর সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবে। অনেক দারুণ এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকবে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু তোমরা কালার শেডের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা যখন তোমরা ঘরে পারবে, ঘর কিন্তু একদম লাইট হয়ে যাবে, এত সুন্দর কালারগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর এই কালারটাও। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কোল বালিশের কাভার নিতে হলে 100 টাকা অ্যাড করতে হবে। সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে সেট, মানে 4 পিসের সেট পাবে মাত্র 550 টাকায়। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, সাথে ম্যাচিং দুটা বালিশের কাভার পাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে।